তুমি বরং চিঠি লিখে জানিও কেমন আছো। দিনগুলো কি এখনো আগের মতোই আছে? হুম, আমি প্রতিদিন তোমাকে পড়তে চাইনে। সপ্তাহান্তে অথবা মাসে একবার জানতে চাই তোমাকে, যেমনটি আগে তুমি লিখে লিখে জানাতে। প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে যখন হাতে পেতাম তোমার পাঠানো নীল খাম, অনেকক্ষণ খামটি নেড়ে চেড়ে খাম খুলে চিঠির ভাঁজে ভাঁজে পেতাম তোমার হাতের ছোঁয়া, ঘ্রাণ। কি যে মধুর সৌরভ ছিল তাতে। খামের ভেতর তুমি কখনো গুজে দিতে কিছু গোলাপের পাপড়ি, কখনো কাঁঠালি চাপা ফুল অথবা কাঠগোলাপ। প্রিয় ঘ্রাণে মুগ্ধতায় মনটা ব্যাকুল হতো আমার। তারপর এক নিঃশ্বাসে পড়ে নিতাম তোমাকে, তোমার হৃদয়ের রাশি রাশি প্রত্যাশা, ভালোবাসার সৌরভ। তারপর আবার পড়তাম, ধীরলয়ে পড়তাম, ভাবতাম। প্রতিটি বাক্য বারংবার পড়তে পড়তে হারিয়ে যেতাম আমি। তোমার উজাড় করা ভালোবাসায় ফতুর করে দিতাম নিজেকে। যুগের পরিবর্তনে ঘটল সেলফোনের আগমন। প্রতি মুহূর্তেই পেয়ে যেতে লাগলাম তোমার খবরাখবর। কি করছো, কেমন থাকছো, কোথায় যাচ্ছ ইত্যাদি। তাও ভালো ছিল। এখন কি যে শুরু হলো, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যত সব। প্রতি মুহূর্তের খবর পেয়ে যাই এখন বাতাসের বেগে। শুধু আর পাইনে খুঁজে সে আগের স্বপ্নাবিষ্ট আবেগের ছোঁয়া। রাতগুলো আছে আগের মতোই, প্রতিটি প্রহর, দিনক্ষণ সবই আছে। ভালোবাসার তীব্র আবেগ কোথাও নেই এখন।
অজস্র বিনিদ্র রাত কেটে যাবে তোমার চিঠির প্রতীক্ষায়। তাতে লেখা থাকবে হৃদয়ের আরতি, রং বেরঙের স্বপ্নের আঁকি বুকি। মন হাসবে, ভাসবে, হৃদয়ে লাগবে দোলা। সেই সব আবেগ ঘন মুহূর্ত ফিরে পেতে চাই আমি। আমি চাইনি তোমার সাথে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে। আমি তোমার কাছ থেকে আগের মতোই চিঠি পেতে চাই, তোমার হাতে লেখা চিঠি, সাথে খামের ভাঁজে কিছু রজনীগন্ধা অথবা শিউলি ফুলের শুকনো পাতা। আমি প্রতীক্ষায় থাকতে চাই, কবে কবে আসবে সেই নীল খামে মোড়া পেল ভালোবাসার চিঠি। প্রিয় নীল খাম, তুমি এসো, তুমি এসো খামে মোড়া স্বপ্ন রঙিন ভালোবাসা হয়ে। এসো সপ্তাহান্তে, না হয় মাস শেষে, নিদেন পক্ষে ছ মাসে অন্তত একবার। খামে মোড়া স্বপ্ন রঙিন ভালোবাসা হয়ে তুমি এসো।